Hello guys, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজছে ঘড়িতে ঠিক সাতটা, আর আমি স্নান ধান করে কিন্তু সবাই রেডি হয়ে গেছে, যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরে। হঠাৎ করে ঠিক হলো যে পুজো দিতে যাব, আমরাও এসছি আর ওরাও বল ভেবেছিল যাবো আমরা এলে, তো ওখানে যাব। সারাদিন কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক আর ব্লগটাকে শুরু করা যাক।
সকালবেলা স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। কালকে হঠাৎ করে প্ল্যান হলো যে চলো সবাই মিলে দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে আসি। আসলে কলকাতা অনেক দিন পর পর আসি, আর এলেই কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে যেতে বেশ ভালো লাগে। আর সকাল সকাল সবাই মিলে এরকম বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তারপরে গাড়ি পার্কিং এ পার্ক করে এরকম অটো করে চলে গেলাম মন্দিরে। আর মন্দিরে এসে দেখলাম যে মন্দিরের ভিতরে কোনো ভিডিও করা যাবে না, যেহেতু ফোন আর ক্যামেরা অ্যালাউ করে না। একটা কথা বলে দিই, আমার ঠান্ডা লাগার জন্য ভয়েসটা একটু বাজে শোনাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর দক্ষিণেশ্বরে এসেই এরকম ফুল টুল কিনে নিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। ইচ্ছা ছিল ভিডিও করার, কিন্তু যেহেতু ফোন অ্যালাউ করে না সেজন্য ভিডিও করতে পারলাম না। একদিকে কিন্তু ভালোই করে, কাছে যদি ফোন থাকে তাহলে ফোন নিয়েই সবাই ব্যস্ত থাকে, কেউ আর পুজোয় মন দিতে পারবে না বা আনন্দও করতে পারবে না। এই জিনিসটা কিন্তু ভালোই। আর দেখতে দেখতে আমাদের পুজোও দেওয়া হয়ে গেল। বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম। সকাল থেকে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, পুজো দিতে এসেছি না খেয়ে, তারপরে খুঁজছিলাম যে কোথায় যাওয়া যায়। আর এই ভিতরেই কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর সেখানেই কিন্তু আমরা চলে গেছিলাম। এই রেস্টুরেন্টগুলো বেশ ভালো, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, ইডলি থেকে ধোসা থেকে আরম্ভ করে পুরি অবধি। তো আমরা পুরি নিয়েছিলাম, পুরি খাওয়ার তো সুযোগ খুব একটা হয় না, আর রেয়ানের জন্য নিয়ে নিয়েছিলাম ইডলি। আমার রেয়ানের জন্য বাইরে ইডলি পেলে অনেকটাই সুবিধা হয়, রেয়ানের খাবার নিয়ে ভাবতে হয় না। আর এখানকার খাবার দাবার তো জানোই অসম্ভব টেস্টি হয়। পুরিটা যেমন টেস্টি ছিল, ছোলার ডালটাও খুব টেস্টি ছিল। বাংলার মতন খাওয়া দাওয়ার সুখ আসলে সত্যি কোথাও নেই। খাবার যেমন টেস্টি হয় তেমনি কম পয়সাতেও পাওয়া যায়। এখানে আমরা সবাই পুরি খাচ্ছিলাম আর রেয়ানকে খাইয়ে দিচ্ছিলাম ইডলি। ইডলিটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমি ভাবতে পারিনি এতটা টেস্টি হবে। তো সবাই মিলে এরকম জমিয়ে খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছিলাম গঙ্গার ধারে। আসলে যেদিন পুজো দিতে এসেছি সেদিন কিন্তু দক্ষিণেশ্বরে খুব ভিড় ছিল, কারণ সেদিন ছিল মাঘী পূর্ণিমা। আর এখন যেহেতু কুম্ভ মেলা চলছে সেই জন্য সবাই গঙ্গায় স্নান ধান করছিল আর মায়ের পুজো দিতে এসেছিল।
সেই জন্য ভীষণই ভিড় ছিল। ভেবেছিলাম গঙ্গার ধারে গিয়ে কিছুক্ষণ বসে থাকবো, কিন্তু সেই সুযোগটা হয়নি, যেহেতু খুব ভিড় ছিল। আসলে আমার গঙ্গার ধারে আসতে ভীষণ ভাল লাগে, আর একা একা বসে থাকতেও বেশ ভাল লাগে। মাঝে মাঝে এরকম শান্ত জায়গায় আসতে কিন্তু বেশ ভাল লাগে। সবসময় কোলাহল শুনতে শুনতে একঘেয়ে লেগে যায়। কখনো সখনো লাগে যে শান্ত জায়গায় গিয়ে কিছুক্ষণ বসে থাকি। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এলাম। আমার পাশে কিন্তু Reyan আছে, মানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি ও কথা বলছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তারপরে Reyan আর রুহি এরকম করে খেলা করছিল। রুহির সাথে থাকলে আমার সত্যিই চিন্তা থাকে না, Reyan সারাদিন কিন্তু ব্যস্ত থাকে। আসলে বাচ্চারা বাচ্চাদেরই পছন্দ করে। আজকের সকালটা কিন্তু খুব সুন্দর করে আরম্ভ হলো। তারপরে এইভাবে সবাই মিলে করে নিয়েছিলাম লাঞ্চ, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছিল। আর তারপরে একটু ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলা। আর বিকালবেলা একটু রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমাদের ফ্ল্যাটটা একবার দেখতে। ওখানে যেহেতু রেন্ট দেওয়া আছে সেই জন্য বাড়ির ভিতরে তোমাদের নিয়ে যেতে পারিনি, কমিউনিটিটাই একটু ঘুরে দেখাচ্ছি। অনেক দিন পরে নিজেদের ফ্ল্যাট দেখতে পেলাম, প্রায় এক বছর। আগের বার এই সময়ে গৃহপ্রবেশ হয়েছিল, তারপরে কিন্তু আসা হয়নি। তারপরে আমরা ভাড়াই দিয়ে দিয়েছি, যেহেতু এখানে থাকি না। তো এসে কমিউনিটিটা অনেকক্ষণ ঘুরলাম, বেশ ভাল লাগলো। আর কিছুক্ষণ এখানে বসেও ছিলাম। সত্যি কথা বলতে জানো তো, নিজেদের ফ্ল্যাটে থাকতে কিন্তু ভীষণই ইচ্ছা করে। একদম নতুন ফ্ল্যাট, আর থাকতে কিন্তু একদিনও পারলাম না। কি করার আছে, কিছু করার নেই। কবে থাকবো সেটাও কিন্তু জানি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে চলে আসি। এখানে এলে কত ভালো হয় বলো তো, আমার বাড়ি কাছে, আমার যারা কাছে আছে, এখানে এলে সত্যি খুব ভালো হয়। কিন্তু কবে আসবো সত্যি কিচ্ছু জানি না। ভেবেছিলাম কমিউনিটিটা হয়তো মেনটেন করে না, কিন্তু বেশ ভালো মেনটেন করে, দেখেও ভাল লাগলো। ফ্ল্যাট দেখার পরে সোজা চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে দেখি Reyan আর রুহি দুজনাই খুব খেলায় ব্যস্ত। রেয়ানকে আবার রেয়ানের যেমনই এরকম চুল বেঁধে দিয়েছে, আবার টিপও পরিয়ে দিয়েছে। Reyan কিন্তু টিপ পরতে, চুল বাঁধতে ভীষণ পছন্দ করে। আর এইদিকে দেখো আমরা বেরিয়েছি আর ওরা এরকম বারবিকিউ থেকে খাবার অর্ডার করে দিয়েছে। বক্সটাকে দেখে মনে হচ্ছে যে এর মধ্যে কিছু গিফট আছে। বাচ্চা লোক কিন্তু সেটাই ভেবেছে। সবাই আবার ওয়াও করছে, মানে রুহি আর Reyan. বক্সটা এমন ভাবে প্যাক করা যে কাউকে যদি দেওয়া হয় তাহলে মনে হবে যে এর মধ্যে অনেক গিফট আছে। খাবার দেখে প্রথম ইমপ্রেশনটাই ভালো হয়ে গেল, কারণ প্যাকিংটা এত সুন্দর ছিল। আর এর মধ্যে কিন্তু প্রচুর খাবার দাবার ছিল, বিরিয়ানি থেকে আরম্ভ করে বারবিকিউ চিকেন, ফিশ, ডেজার্ট, প্রচুর ধরনের আইটেম ছিল। আর খাবার দাবারের টেস্টও কিন্তু খুব সুন্দর ছিল।
এটা কিন্তু একটাই বক্স ছিল আর এটার দাম ছিল প্রায় বারোশো টাকা মতন। আর এটাই কিন্তু চারজনের হয়ে গেছে, তার মানে ভাবো কতটা কোয়ান্টিটি ওরা দিয়েছে। আর খাবারগুলোও কিন্তু খুব ভালো ছিল। এরকম চাইলে তোমরাও কিন্তু অর্ডার করতে পারো। আমরা কিন্তু জানতাম না বারবিকিউয়ে এরকম বক্স বাড়িতে দেওয়া হয়, এখানে এসেই জানলাম। এবারে কিন্তু হায়দ্রাবাদ গিয়েও আমরাও বাড়িতে অর্ডার করব। বাড়িতে যদি কোনো গেস্ট আসে আর তাদেরকে যদি এরকম ধরনের খাওয়া দাওয়া দেওয়া হয় তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর বক্সটা ডেলিভারি হওয়ার পরেই কিন্তু আমরা সব খোলাখুলি শুরু করে দিয়েছিলাম খাওয়ার জন্য। আসলে গরম থাকতে থাকতেই খাবার দাবারের টেস্ট অনেকটাই বেশি থাকে, আর ঠান্ডা হয়ে গেলে খাবারের টেস্ট অনেকটাই কমে যায়। তো আজকে ডিনারটা কিন্তু পুরো জমে গেছে আর সবাই মিলে খাওয়ার আনন্দটাই অনেকটা। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে একটি লাইক দিও।